আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা আপনারা দেখে বুঝতেই পারছেন আজকে আমরা আমার মেজো খালার বাসায় ইফতার করছি। এটা হঠাৎ আমরা ইফতার একসাথে করা হয়েছে, তাই কত একটা সাজানো গোছানো অনেককে নিয়ে করা হয়নি। আমরা রিসেন্টলি যারা ছিলাম উপস্থিত, এখানে আমার মামতো ভাই ছিল, মানে কয়েক দুই মামার ছেলে ছিল। এখানে সব কাজিন আমরা ছিলামই না, আমরা ফ্যামিলি খুব লম্বা, সবাই একসাথে হতে পারিনি তখন। তারপর দেখেন আমরা একসাথে কি কি খাইছি হঠাৎের মধ্যে। আমরা এখানে ঘুরে, আমার খালামুনি এখানে গুড়ের শরবত করছিল, এখানে একটা পেঁপে শরবত ছিল। আর আমার খালারা তো মনে করেন এরা স্থানীয় ঢাকার, তো স্থানীয় ঢাকার, বাট এখানে এখন থাকে, এটা একটা লম্বা কাহিনী। স্থানীয় ঢাকার হওয়ার কারণে আমাদের থেকে আমাদের খালামণিদের মুড়ির আইটেমও বেশি লাগে এবং মজাও বেশি হয়। তো এখানে দেখেন আমরা দুদিন করছি, এটা হলো ফার্স্ট দিনেরটা। তো এখানে আমরা সবাই, মানে আমি তো ভিডিও করছিলাম, বাচ্চা নিয়ে ছোট আমি এখন পারি না কোনো কিছু করতে। এটা আমাদের ফ্যামিলির কোনো কমপ্লেন নেই, এটা আমরা একসাথে খাওয়াটা হলো মেইন, আমরা একসাথে সবাই খাই, মজা হয় অনেক। এখানে ভাইয়ার শরবত আলাদা, ভাইয়া এইসবগুলো বসে দেখায়, বরফ খাবে না, তো যারা যারা বরফ খাবে না তাদের শরবত আলাদাভাবে দেওয়া হচ্ছিল। আর এখানে দেখেন ওনারা মুড়ি ভর্তার জন্য কি কি নিয়েছে। এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু দিয়ে ঘুগনি, যেটা ডাবলি বলি আমরা, এবং বুট, যেটা এটাকে বলি আমরা চনা বুট। এটা আপনারা কে কোন ভাষায় কি বলেন আমাদেরকে জানাবেন, আর অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন তাও জানাবেন। এখানে আমাদের এই আলুর চপ, বেগুনি এগুলো সবকিছু মিক্স করে ভর্তাটা করা হয়েছিল। ডাবলিটা দেওয়ার কারণে মেন মানে ঘুগনিটা খালামুনিরা মেন খাওয়ার, ওনাদের মুড়ির আসল মজাটা হলো মুড়িটা মশলা বেশি হলে মজাও বেশি লাগে। আর এইটা হলো আমাদের সেকেন্ড দিনের। এখানে চিনা, আপেল, কমলা, আঙ্গুর, আনারস, তরমুজ আরো সব ছিল, শরবত ছিল, এমনকি মাঠাও ছিল। তারপর আবার বাবা আরেক কাজিন বড়া বানিয়ে নিয়ে এসেছিল, ডালের বড়া এবং এই ফুলকপির বড়া। তা আমি এখানে একটু টুকিটাকি হেল্প করছিলাম, শুধু শরবতটা ঢালছিলাম। তারপর আমার কাজিন ভিডিও করছিল আর আমাকে ভিডিওতে খুব হেল্প করার জন্য সবাই দোয়া করবেন। চেষ্টা করি আমরা টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করতে। আমরা অনেক আড্ডাতে মজা করি আপনাদের সাথে, কতটুকু মানে কতটুকু পারি জানি না, বাট আপনার কাজিনরা সবাই মিলে অনেক আড্ডা দিই, অনেক মজা করি। এখন সবাই একসাথে নেই, সবাই একসাথে হলে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। তো এখানে একজন আবার হালিম এবং টিকা দিয়ে গেছিলো। এখানে দেখেন বুট মাখার জন্য কি কি আইটেম নেওয়া হচ্ছে। এখানে আমাদের এখানে বিখ্যাত মাঠা ছিল। আর এটা আমার মামতো ভাই, আমার চার আমার মামা ছোট ছিল, মাদ্রাসায় পড়ে, সবার জন্য দোয়া করবেন। আমার মামা বেঁচে নেই, ওর জন্য স্পেশালি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সামনে আপনার সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে শেয়ার করবো। এটা আমাদের আম্মুনি জেনিসা, এটা আমার খালাতো ভাইয়ের বড় খালাতো ভাইয়ের মেয়ে জেনিসা, মামুনি। আর এখানে আমরা গুড়ের শরবত নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর তারপরে আমরা চাঁদ দেখে দেখে রানিয়াপাড়ার হাতে চা খেয়ে চাঁদ এনজয় করছিলাম। তো চার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট অন্যদিন অবশ্যই শেয়ার করবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, যাতে করে আমি আপনার সাথে অনেক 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 ভালো ভিডিও শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।